যিনি এসেছেন সামাজিক মাধ্যমে উনি তার স্ত্রী। আমি চাই যে আসলে সবাই জানুক উনি তার স্ত্রী নন, উনার প্রকৃত স্ত্রী আমি, লিগ্যাল ওয়াইফ। তো এখন পর্যন্ত আইনগতভাবে আমাদের কোনো মানে সম্পর্ক কন্টিনিউ আছে।
যেহেতু জানা গেছে যে একজন স্ত্রী তার স্বামীকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছে, এই বিষয়ে কিন্তু ভাইরাল হয়েছে। তো ভাইরাল হওয়ার পর মেডিকেলে কি সেই মেয়েটি কি তার সাথে ছিল কিনা?
আমি শুনেছি আমি যাওয়ার আগ পর্যন্ত নাকি ছিল, কিন্তু আমি যাবো দেখে নাকি তিনি যাননি। তখন মনের অবস্থা আসলে স্বাভাবিকতায় আমি ভেঙে পড়েছি যে আমার প্রতিবেশীদের সাথে আমি জিনিসটা শেয়ার করেছি, কারণ তারা আমার সবসময় খোঁজ খবর রাখেন, তারা আমার ভালো মন্দ সবাই জানেন। তো ওনাদেরকে আমি জানিয়েছি, জানার পর ওনারাও বিস্মিত যে আসলে মেহেবুল হাসান এই ঘটনাটা মানে কিভাবে ঘটলো।
আপনি কি জানতে পেরেছেন সে লিগেলি তার কোনো ওয়াইফ বা দ্বিতীয় ওয়াইফ কিনা?
আমি তো জানি না যে সে তার ওয়াইফ।
আপনার সন্তান এবং যে সংসার, এটা নিয়ে আপনি এখন শঙ্কিত কিনা?
অবশ্যই আমি শঙ্কিত। আমি টিভিতে মানে অনলাইনে ফেসবুকে দেখেছি আর টিভিতে দেখেছি। হ্যাঁ, উনি এসেছিলেন আমার হাজবেন্ডের কলিগ হিসাবে এবং বোন হিসাবে। তিনি এসে ভাইয়া বলে আখ্যায়িত করেছিলেন, আমি এতটুকু জানি। হ্যাঁ, পরবর্তীতে বুঝতে পেরেছি তাদের ব্যবহার, আচার ব্যবহার, কথাবার্তা, ধরন, সেটাতে বুঝতে পেরেছি সম্পর্ক আছে। উনি সেটা মনে হয় না অস্বীকার করতে পারবেন এবং আমিও সেটা অস্বীকার করতে পারবো। ওনারা খুবই ক্ষুব্ধ আমার উপর, তারা চাননি যে আমি টিভিতে আসি বা মানে এটা রিভিল হোক যে আমি তার স্ত্রী, কারণ তারা হচ্ছে একটা আইনের মানে আইনগত প্রক্রিয়ার এই মানে হতাহতের ঘটনার পর থেকে তারা একটা আইনগত জটিলতার মধ্যে দিয়ে যাচ্ছেন। তো ওনারা হয়তো চাননি যে এই জটিলতাটা আরো বৃদ্ধি হোক বা হয়তো তো ঘটনার কোনো একটা অন্যরকম নতুন কোনো সূত্রপাত হতেও পারে, বলা যায় না। তো যার কারণে হয়তো ওনারা চাননি যে আমি তাদের সামনে আসি বা মিডিয়ার সামনে আসি। আমার মনোভাবটা যে আমি যখন কালকে হসপিটালে গিয়েছি তখন আমার শাশুড়ি এবং তার অফিসের কলিগরা যারা জানে যে তার স্ত্রী, এটা জানা সত্ত্বেও তারা কেউ আমাকে পরিচয় করিয়ে দেয় নাই ডাক্তার বা স্টাফদের সাথে যে ইনি এনার স্ত্রী। এবং আমার সন্তানদেরকে তারা পরিচয় করিয়ে দেননি এবং তারা এটা হাইড করতে চেয়েছেন, যার কারণে আমার খুব আঘাত লাগছে। এবং আপনারা তো জেনে আসছেন, আমি তো আপনাদেরকে ডেকে আনিনি। হ্যাঁ, আমি কোনো সাংবাদিকের জীবনও চোখে দিই মানে দেখলেও মনে জানবো না এটা সাংবাদিক, বলা সম্ভব না। এখন আপনারা এসেছেন, জিজ্ঞাসা করেছেন, তাই আমি সত্যটা বলছি। হাইড করে রাখার মূলত উদ্দেশ্য হয়তো এটাই যে ওনাকে স্ত্রী হিসাবে দেখিয়ে এই যে আইনি জটিলতাটা বা আইনি যে প্রক্রিয়াটা চলছে, তদন্ত চলছে, এটা থেকে মানে সুষ্ঠুভাবে সাবলীলভাবে বের হয়ে আসে। হুমকি বলতে তারা আমাকে মানে প্রচুর ক্ষুব্ধ আমার উপর। আমি মিডিয়ায় সবাই আপনারা এসেছেন, আমি সত্যটা বলেছি। আমি কেন বলেছি, আমি নাকি তার জীবন নষ্ট করলাম। ইভেন আমার শাশুড়িও আমাকে অনেক কথা শুনিয়েছেন, ঠিক আছে? আমি তাদের কাছে কোনো ভালো মন্দ কথা বলি।
এই যে আপনার স্বামী যে ঘটনাটা ঘটাইছে, এই বিষয়টা যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে না ছড়াইতো তাহলে হয়তো আপনারাও জানতেন না বা এরকম ঘটনা আরো কন্টিনিউ হতো।
হ্যাঁ হ্যাঁ, হতে পারত।
তো এটা সে ধামাচাপা দিতে চেয়েছিল, যেহেতু সোশ্যাল মিডিয়ার কারণে এটা জানাজানি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে বউ হিসেবে নিউজে চলে এসেছে অন্য একটা মেয়ে।
হ্যাঁ।
আপনি যখন জানলেন, আপনি কি মেডিকেলে গিয়েছিলেন এবং আপনার সাথে কি কি ব্যবহার করেছিল একটু ক্লিয়ারলি বলবেন।
আমি মেডিকেলে গিয়েছিলাম এবং আগে থেকে যেতে চেয়েছিলাম, কিন্তু আমাকে আগে থেকে যেতে দেওয়া হয়নি। আমি বিকেলের দিকে গিয়েছিলাম, আর আমার বোনও সেখানে উপস্থিত ছিল। আমার বোন, আমার ছোট বোন সেখানে উপস্থিত ছিল। তা আমরা সবাই ওখানে মানে গিয়েছিলাম, ছিলাম। ওনার অপারেশন শেষে ওনাকে আইসিইউ থেকে যখন বেডে শিফট করা হয় তখন ওনার সাথে আমি কথা বলি, উনি আমাকে বাসায় চলে আসতে বলেন যে আমার এখানে থাকার দরকার নেই। ইভেন আজকে সকালে আমি ওখানে যেতে চেয়েছি, উনি আমাকে যেতে দেননি।